বরাবরের মতো আবারও তিনটি প্যাকেজ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। মিনিমাম বাজেটের মধ্যে যে প্যাকেজটি থাকবে মাত্র তেরো হাজার তিনশো টাকা মনিটর সহ থাকবে। দ্বিতীয় যে প্যাকেজটি থাকতেছে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ মাত্র তেইশ হাজার তিনশো টাকা। সর্বশেষ যে প্যাকেজটি থাকবে এই প্যাকেজটি সম্পূর্ণ হোয়াইট বিল থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো বেশ তিনটি প্যাকেজ সাজিয়েছি এবং তিনটি প্যাকেজ কিন্তু কাজের জন্য বেস্ট প্যাকেজ হয়ে থাকবে আপনাদের জন্য। এবং প্রথম যে প্যাকেজ আমরা রেখেছি core i five third generation processor দিয়ে, এই প্যাকেজটি দিয়ে কিন্তু আপনারা পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো খেলতে পারবেন এবং গ্রাফিক্সের টুকটাক কাজ করতে পারবেন এবং অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। মাত্র তেরো হাজার তিনশো টাকা থাকবে এই প্যাকেজটির বাজেট। দ্বিতীয় যে প্যাকেজটি আমরা রেডি করেছি core i five six generation দিয়ে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে সম্পূর্ণ হোয়াইট কালার একটা আট জিবি গেমিং কেসিং দিয়ে এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র তেইশ হাজার তিনশো টাকা। এই প্যাকেজ কিন্তু আপডেট লেভেলের কাজগুলো একটু করতে পারবেন। সর্বশেষ যে প্যাকেজটি আমাদের থাকবে core i five eight generation processor দিয়ে, এই প্যাকেজটি কিন্তু সম্পূর্ণ হোয়াইট বিল থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চান তাদের জন্য এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে। তো বেশ তিনটি প্যাকেজ সাজিয়েছি এবং তিনটি প্যাকেজের মধ্যে কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। বেশ, ভিডিও শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা তিনটি প্যাকেজ সাজিয়েছি। সর্বনিম্ন যে প্যাকেজটির বাজেট থাকবে মাত্র তেরো হাজার তিনশো টাকা, মনিটর সহ কিন্তু থাকবে প্রত্যেকটা প্যাকেজ আমাদের। দ্বিতীয় যে প্যাকেজটি থাকবে মাত্র তেইশ হাজার তিনশো টাকা, সর্বশেষ যে প্যাকেজটি থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো বেশ, প্রথম যে প্যাকেজটি আমরা সাজিয়েছি, যারা অফিসিয়াল কাজ করতেছেন, হোমওয়ার্কের কাজগুলো করতে চাচ্ছেন, স্মুথলি কাজ করতে পারবেন এবং ভালো পারফরমেন্স পাবেন। পাশাপাশি সুন্দর জন্য আমরা লাইটিং অ্যাকোয়ারিয়াম একটি ক্যাচিং রেখেছি এই প্যাকেজটির মধ্যে এবং এই প্যাকেজটি দিয়ে কিন্তু আপনারা ফ্রি ফায়ার গেমও খেলতে পারবেন এবং অ্যাডোব ইলাস্ট্রেটর, ফটোশপের মাধ্যমে গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। আমাদের প্রথম যে প্যাকেজ আমরা রেখেছি এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি Intel core i five third generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা এখানে প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টই থাকবে এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিং সুপার ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বাজেট সীমিত থাকার কারণে আমরা র্যাম এইট জিবি রেখেছি, স্টোরেজ একশো আঠাশ জিবি রেখেছি। আপনার চাইলে কাস্টমাইজ করে এইটের জায়গায় ষোলো জিবি র্যাম নিতে পারবেন, অথবা একশো আঠাশের পরিবর্তে দুশো ছাপ্পান্ন জিবি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক কিন্তু অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসাবে রেখেছি আসুস ব্র্যান্ডের অরিজিনাল আসুস এই মাদারবোর্ডটি, বাইরে কান্ট্রি রিউস একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে আসুসের পরিবর্তে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে চাইলে অন্য ব্র্যান্ডের মাদারবোর্ড কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগও থাকবে ইনশাআল্লাহ। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিং রেখেছি এআরএস ব্র্যান্ডের একটি চমৎকার একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে পাঁচটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো কিন্তু অফ করে রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাই দিয়েছি স্টার সানিক একটি পাওয়ার সাপ্লাই গেছি, যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইন দুইশো ওয়াট থাকবে। এবং বিগ ফ্যান একটি পাওয়ার সাপ্লাই ছয় মাসের রিপ্লেসমেন্ট থাকবে এই পাওয়ার সাপ্লাইটির। এবং এই প্যাকের সাথে আমরা মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ সতেরো ইঞ্চি ইনটেক একটি মনিটর রেখেছি। এই মনিটরটি এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে এবং প্রয়োজনীয় সকল ধরনের পোর্ট থাকবে এর মধ্যে, যেমন এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট কিন্তু পেয়ে যাবেন এই মনিটরটির মধ্যে। তবে প্রথম এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র তেরো হাজার তিনশো টাকা। আমাদের প্রথম এই প্যাকেজটি নিলে কিন্তু আপনি অফিসিয়াল কাজ, হোমওয়ার্কের কাজগুলো স্মুথলি করতে পারবেন, পাশাপাশি ফ্রি ফায়ার গেমও খেলতে পারবেন এবং টুকটাক গ্রাফিক্সের কাজগুলো কিন্তু এই প্যাকেজটিতে স্মুথলি করতে পারবেন। আমাদের এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র তেরো হাজার তিনশো টাকা। দ্বিতীয় যে প্যাকেজটি আমরা রেখেছি Intel core i five six generation processor দিয়ে, এই প্রসেসর কিন্তু ট্রে প্রসেসর, বোর্ডের সাথে আমরা এখানে প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে। যারা বেসিক থেকে মিড লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটি বেশ একটি প্যাকেজ হবে ইনশাআল্লাহ। এবং এই প্যাকেজটি দিয়ে কিন্তু আপনি ভিডিও এডিটিং কাজগুলো কিন্তু করতে পারবেন, যেমনটা ক্যাপকাট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে, এবং পাশাপাশি অ্যাডোব ফটোশপ এবং ইলাস্ট্রেটর সফটওয়্যারগুলো আপডেট ভার্সনগুলো কিন্তু ইউজ করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজ কিন্তু পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো কিন্তু স্মুথলি খেলতে পারবেন, একটু আপডেট লেভেলের কাজগুলো কিন্তু এই প্যাকেজটি দিয়ে করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি এটা ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিং ফার্স্ট ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান দুশো ছাপ্পান্ন পরিবর্তে পাঁচশো বারো জিবি এসএসডি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। কারো যদি স্টোরেজ বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার চাইলে হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারবেন আমাদের আজকের এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা মাদার হিসাবে রেখেছি অরিজিনাল আসুস ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো সিরিজের একটি মাদার থাকবে, সম্পূর্ণ ইউজ এই মাদারটি এক বছরের রিপ্লেসমেন্টই থাকবে। কেউ যদি চান ইউজ মাদারবোর্ড না নিয়ে ইনটেক মাদারবোর্ড নেবেন, চাইলে কাস্টমাইজ করে ইনটেক মাদারবোর্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের মাদারবোর্ড ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন কাস্টমাইজ করে এই প্যাকেজটির সাথে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি এআরএস ব্র্যান্ড একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং সাইডে দুই সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে পাঁচটি এইট জিবি ফ্যান থাকবে। সম্পূর্ণ হোয়াইট কালার এই ক্যাচিংটি, চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, অথবা লাইটগুলো কিন্তু অফ করে রাখতে পারবেন এই ক্যাচিংয়ের। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা সেম একটি পাসওয়ার্ড রেখেছি, ইস্টার একটি পাসওয়ার্ড থাকবে, যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইন দুশো ওয়াট থাকবে এবং বিগ ফ্যান একটি পাসওয়ার্ড ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং দ্বিতীয় এই প্যাকের সাথে আমরা মনিটর হিসাবে পিসি পাওয়ার ব্র্যান্ডের P C G M double two model একটি মনিটর থাকবে। এই মনিটরটি সম্পূর্ণ বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি monitor, I P S panel, hundred hertz full H D এই মনিটরটি এবং অ্যাকুরেট কালার পাবেন ইনশাল্লাহ এই মনিটরের মধ্যে। তিন বছরের অফিসিয়ালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকের সাথে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি বিজয় বাংলা সহ আট G B lighting gaming keyboard mouse রেখেছি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আমাদের কিন্তু প্রথম প্যাকের সাথে কিন্তু সেম এই কিবোর্ড মাউসটি থাকবে এবং দ্বিতীয় প্যাকের সাথে সেম এই কিবোর্ড মাউসটি থাকবে। তো বেশ, আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র তেইশ হাজার তিনশো টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক প্রোডাক্ট হয়ে থাকবে আমাদের এই প্যাকেজগুলোর। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র তেইশ হাজার তিনশো টাকা। সর্বশেষ আমাদের যে প্যাকেজটি রয়েছে Intel Core i five eight generation processor দিয়ে, এই প্রসেসর কিন্তু আমাদের ট্রে প্রসেসর বোতামের সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যারা টেন জেনারেশন সিমিলার কাজগুলো করতে চাচ্ছেন ইনশাল্লাহ এই প্যাকেজটি করতে পারবেন। এই প্যাকেজটিতে কিন্তু আপডেট যত সফটওয়্যার আছে সব সফটওয়্যার কিন্তু ইউজ করতে পারবেন এই প্যাকেজটির মধ্যে এবং আপডেট লেভেলের কাজগুলো কিন্তু এই প্যাকেজটিতে করতে পারবেন। মিড থেকে হাই লেভেলের কাজগুলো কিন্তু এই প্যাকেজটিতে করতে পারবেন এবং সম্পূর্ণ হোয়াইট এই বিল্ডটি থাকবে। এবং এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসাবে রেখেছি কর্সিয়ার ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম থাকবে, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা ইস্যু হিসেবে রেখেছি স্পিড এবং পারফরমেন্স ঠিক রাখার জন্য এনভিএমই ব্যবহার করেছি আমরা, একশো আঠাশ জিবি এনভিএমই থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের ইনটেক একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক একটি motherboard, H one one zero সিরিজের এই মাদারবোর্ডটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডটি কিন্তু ভবিষ্যতে চাইলে Core i seven nine generation processor add করতে পারবেন, অর্থাৎ এই মাদারবোর্ডটি কিন্তু চারটি জেনারেশন সাপোর্ট করে, সিক্স জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত যে কোনো প্রসেসর অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটির মধ্যে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি ব্যবহার করছি এভারেজ ব্র্যান্ডের একটি ক্যাচিং ব্যবহার করছি, মেগা এটিএক্স। এই ক্যাচিংটি সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে তিনটি এইট জিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন অথবা লাইটগুলো অফ করে রাখতে পারবেন। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা রেভেঞ্জার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কার্ভ একটি পাস হয়ে গেছি, জেনুইন দুশো ওয়াটের এই পাসওয়ার্ডটি দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা গিগাসোনিক ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি মোটর রেখেছি, সম্পূর্ণ হোয়াইট কালার, ফুল এইচডি এবং ফুল বর্ডারলেস আইপিএস প্যানেলের হান্ড্রেড হার্টজ এই মোটরটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। হোয়াইট প্যাকেজের সাথে আমরা হোয়াইট আট জিবি গেমিং কিবোর্ড মাউস রেখেছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের বিজয় বাংলা সহ লাইটিং এই কিবোর্ড মাউসটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো বেশ, আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আমাদের সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে এই প্যাকেজটি কিন্তু আপডেট লেভেলের সফটওয়্যারগুলো স্মুথলি ইউজ করতে পারবেন, পাশাপাশি পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন এবং গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো কিন্তু করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। আমাদের সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। তবে প্রথম যে প্যাকেজটি আমরা রেখেছিলাম মাত্র তেরো হাজার তিনশো টাকা, দ্বিতীয় যে প্যাকেজটি আমরা রেখেছিলাম মাত্র তেইশ হাজার তিনশো টাকা, সর্বশেষ যে প্যাকেজটি আমরা রেখেছিলাম মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে কিন্তু তিনটি প্যাকেজেই অ্যাভেলেবেল আছে। আপনার চাইলে এখান থেকে যে কোনো একটি কনফিগারেশন আপনি পছন্দ মতো করে নিতে পারেন। আমাদের কাছে তিনটি প্যাকেজে অ্যাভেলেবেল আছে। তবে যারা সরাসরি আমাদের শপে এসে নিতে চান আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো, সেক্ষেত্রে আপনার সরাসরি চলে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।